আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশি এবং নব্বই দশকে শিক্ষার্থীদের মাঝে ব্যাপক ব্যবহৃত কলম ছিল econo dx. কিন্তু পরবর্তী সময় কেন এই কলম হারিয়ে যায়, কেন মার্কেট থেকে প্রায় বিলুপ্ত এই কলম, আজকে জানবো সেই সম্পর্কে। চলে আসি ইন্টার পরে। উনিশশো একাশি সালে জি কিউ গ্রুপ যাত্রা শুরু করে, যার প্রতিষ্ঠাতা ছিল কাজী সালিমুল হক ও তার স্ত্রী, যা গ্যারান্টেড কোয়ালিটি হিসেবে যাত্রা শুরু করে, যা প্রথম দিকে অল্প মূল্যে কলম বিতরণের মাধ্যমে বা কলম সরবরাহের মাধ্যমে তাদের যাত্রা শুরু করে। মাত্র কয়েক বছরের মাথায় তাদের রেভিনিউ প্রায় ডাবল হয়ে যায়। উনিশশো তিরানব্বই সালে তাদের রেভিনিউ ছিল প্রায় পঁচিশ কোটি। আর এ সম্ভব হয়েছিল তারা অল্প মূল্যে সারা বাংলাদেশে কলম পৌঁছানোর মাধ্যমে। আর উনিশশো সাতানব্বই সালে তাদের ছিল একটা স্বর্ণযুগ, কারণ তারা সেই বছর তাদের সর্বোচ্চ রেভিনিউ জেনারেট করতে সক্ষম হয়েছিল। আর ইকোনো ইকোনো পেনের প্রধান বৈশিষ্ট্য ছিল তারা এই কলমগুলো খুব স্বল্প দামে বিতরণ করে, যা ওই সময়ের ফাউন্টেন পেন বা অন্যান্য বিদেশি পেন থেকে খুব স্বল্প মূল্যে ছিল এবং দেশের মার্কেট খুব সহজে যাত্রা শুরু করে। এবং উনিশশো ছিয়াশি সালে G Q group Dhaka stock এক্সচেঞ্জে ইনলিস্টেড হয়, যার ফলে তাদের ব্যবসা আরও বড় হতে সাহায্য করে। আর এর মাধ্যমে তারা শুধুমাত্র কলম শিল্পে নয়, বাংলাদেশের বিভিন্ন প্লাস্টিক শিল্প থেকে শুরু করে তারা ফুড অ্যান্ড বেভারেজ আইটেমের মধ্যেও তারা যাত্রা শুরু করে। ইকোনো কলমের চাহিদার প্রধান কারণ ছিল এটা একটা স্বল্প মূল্য ছিল, যা বিভিন্ন অফিস আদালত থেকে শুরু করে সব জায়গায় এটা ছড়িয়ে পড়ে। কিন্তু প্রত্যেক জিনিসেরই কিন্তু উত্থান এবং পতন আছে। আশি নব্বই দশকে যে কলম ছিল সবচেয়ে বেশি আগ্রহের জায়গা, কিন্তু পরবর্তী বছরগুলোতে এটা পতনের যাত্রা শুরু হয়। উনিশশো এগারো থেকে বারো সালের মধ্যে এর তাদের সেল অনেক নিচে চলে আসে। এটার প্রধান কারণ ছিল উনিশশো আটানব্বই সালে ম্যাটাডর এবং অন্যান্য কলম মার্কেটে চলে আসে, যেমন ম্যাটাডর, মেরিট, অলিম্পিক, এরা নিজে নিজেরা মার্কেটে আসে। আর এদের প্রধান বৈশিষ্ট্য ছিল চিকন পেন ব্যবহার করা, অর্থাৎ চিকন নিব ব্যবহার করা, এবং এই কালিগুলো নষ্ট হতো না। কিন্তু ইকোনো প্লাসের মধ্যে বা ইকোনো ডিএক্সের মধ্যে কালিগুলো জমে থাকতো, অনেক সময় কালি পিছন দিক দিয়ে বের হয়ে যেত এবং কালিগুলো ঠিকঠাক মতো বের না হওয়ার কারণে তারা তাদের গ্রাহক অর্থাৎ কাস্টমার হারায়। আর এই ধরনের সমস্যা ম্যাটাডোরে ছিল না। এছাড়া ম্যাটাডোরের বডিটা ছিল রাবার ফিনিশিং, তাই হাতে ধরতে ধরার গ্রিপটা ছিল সুন্দর। আর এটা এটার কারণে দাম একটু বেশি হওয়ার পরেও কাস্টমার ম্যাটাডোরের প্রতি ঝুঁকে যায়, যার ফলে econo dx তাদের মার্কেট হারায়। সেই মার্কেট কমতে কমতে উনিশশো সাতানব্বই সালে যেই প্রতিষ্ঠানে চল্লিশ কোটি রেভিনিউ ছিল, যা দুই হাজার তিন সালে মাত্র বাইশ কোটিতে এসে দাঁড়ায়। পরবর্তীতে ইকোনো তাদের কলমের বিভিন্ন পরিবর্তন আনে এবং বিভিন্ন কালারফুল করে, কিন্তু এর মধ্যে মার্কেটে মেরিট, অলিম্পিক এবং অন্যান্য বিদেশি ব্র্যান্ডের কলম চলে আসে। এর ফলে তারা মার্কেট শেয়ার হারাতে হারাতে দুই হাজার সাত সালে মাত্র সতেরো কোটি টাকা এসে পৌঁছে। যদিও ইকোনো পরবর্তীতে চেষ্টা করেছিল তাদের হারিয়ে যাওয়া গৌরবকে ফিরিয়ে আনার, কিন্তু তবুও তাদের উইক মার্কেটিংয়ের কারণে তারা সেই যা সেখানে পৌঁছাতে পারেনি এবং তাদের কলম মার্কেট থেকে হারিয়ে যায়। তো আমরা পরিশেষে বলতে পারি, অ্যাট্রাকটিভ ডিজাইনের অভাব, উইক মার্কেটিং এবং নতুনত্ব না আনাই ছিল তাদের হারিয়ে যাওয়ার কারণ। তো আপনারা কি মনে করেন তাদের হারিয়ে যাওয়ার কারণ? কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।